আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। BD Krishi Somadan YouTube চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো মিষ্টি আলুর চাষ পদ্ধতি এবং মিষ্টি আলুর চাষ পদ্ধতি সম্পর্কে আপনাদের বিস্তারিত তুলে ধরব। আজকের ভিডিওতে যেসব তথ্য তুলে দেব তা হলো মিষ্টি আলুর কোন জাত চাষ করলে ভালো ফলন পাবেন, মিষ্টি আলুর কোন অংশ ব্যবহার করলে বেশি ফলন পাবেন, মিষ্টি আলু কখন চাষ করবেন, মিষ্টি আলু কিভাবে চাষ করবেন এবং মিষ্টি আলুর কাটিং কোথায় পাবেন। তো ভিউয়ার্স, মিষ্টি আলু প্রধানত দুটি জাত রয়েছে, একটি হলো বিদেশি জাত এবং একটি হলো দেশি জাত। দেশি জাতের মধ্যে তৃপ্তি ও কমলা সুন্দরী এই দুটি জাত সবচেয়ে ফলন বেশি দেয় এবং বিদেশি জাতের মধ্যে রয়েছে ওকিয়ানা, কোকেইন 14। এই দুটি জাত হেক্টর প্রতি 30 থেকে 40 মেট্রিক টন মিষ্টি আলু উৎপন্ন হয়। মিষ্টি আলু মধ্য অক্টোবর থেকে মধ্য নভেম্বর এই সময়ে কাটিং লাগাতে হয়। মিষ্টি আলুর কাটিং 10 থেকে 15 ইঞ্চি হতে হবে এবং মিষ্টি আলু লাগানোর লাইন থেকে লাইনের দূরত্ব হবে 24 ইঞ্চি এবং লতা থেকে লতার দূরত্ব হবে 12 ইঞ্চি। মাটিতে মিষ্টি আলুর কাটিং লাগানোর সময় যদি রস না থাকে তাহলে কাটিংয়ের গোড়ায় পানি দিতে হবে। এছাড়াও মিষ্টি আলু চাষ করার সময় তেমন পানি দিতে হয় না, এজন্য মাঝে মাঝে 30 দিন অথবা 90 দিন পর পর পানি দিলে ভালো হয়।
বিকেলে গেলি।
মিষ্টি আলু লাগানোর 150 দিনের মাথায় এ আলু সংগ্রহ করা যায়। এ আলু মিষ্টি আলুর কাটিং কোথায় পাবেন তা আপনাদের জানাবো। মিষ্টি আলুর কাটিং সাধারণত কৃষি গবেষণা উপকেন্দ্র, কৃষি খামার এবং কৃষি বিভিন্ন নার্সারি বা হর্টিকালচার আছে সেগুলোতে পেয়ে যাবেন। এই মিষ্টি আলু লাগানোর পূর্বে মাটিতে আপনারা কয়েক প্রকার সার ভালোভাবে মিশিয়ে দিতে পারেন। সেগুলোর মধ্যে হলো ফসফরাস, টিএসপি, বাংলা ডিএবি এবং ইউরিয়া। এগুলো সবগুলো একত্রে মিশিয়ে মাটিতে ছিটিয়ে দিয়ে ভালোভাবে মাটির সাথে মিশিয়ে দিয়ে তারপরে কাটিং লাগাতে পারেন। সুতরাং এভাবে মিষ্টি আলু চাষ করে আপনারা ভালো ফলন লাভ করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং যদি কারো কাটিং লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার বাসায় এখনো কাটিং আছে, আপনারা নিতে পারবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।